14 দফা দাবিতে স্মারকলিপি জমা দিল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি। গতকাল মঙ্গলবার 14 দফা দাবির ভিত্তিতে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি। বুধবার মাথাভাঙায় বিপিএম মাঠ সংলগ্ন এলাকা থেকে একটি সুবিশাল মিছিল শুরু করে মহকুমা শাসকের দপ্তরে পৌঁছন সংগঠনের সদস্যরা। মিছিল শেষে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। পরবর্তীতে একটি প্রতিনিধি দল মহকুমা শাসকের হাতে স্মারকলিপি তুলে দেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মাথাভাঙা মহকুমার শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষের স্বার্থে এই 14 দফা দাবি উত্থাপন করা হয়েছে। তাদের অন্যতম দাবি হলো অবিলম্বে রাজ্যে প্রতিবন্ধী উন্নয়ন বোর্ড গঠন, প্রতিবন্ধী ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 3000 টাকা করা এবং শিকারপুরে বিশ্বনাথ মূক ও বধির বিদ্যালয়কে সরকারি সব রকম সুবিধা দিয়ে পুনরায় চালু করা। এছাড়াও স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান ও সামাজিক সুরক্ষার জন্য আরও বেশ কয়েকটি দাবিও উত্থাপন করেন তারা। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, অবিলম্বে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। আসুন শুনে নিই আর কি কি বললেন তারা।
আজকে বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে 14 দফা দাবির ভিত্তিতে মাথাভাঙা এসডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন প্রদান করলাম। প্রতিবন্ধীদের উন্নয়নে রাজ্যে পৃথক উন্নয়ন বোর্ড গঠন করতে হবে। আমরা যে মানবিক ভাতা পাচ্ছি প্রতিবন্ধীরা, সেই ভাতায় 1000 টাকা থেকে বাড়িয়ে 3000 টাকা করতে হবে। পাশাপাশি সরকারি ঘর পাওয়া থেকে প্রতিবন্ধীরা বঞ্চিত, সরকারি ঘর প্রদান করতে হবে। আসন্ন শারদীয়া দুর্গাপূজার সময় প্রতিবন্ধীদেরকে স্পেশাল জিআর বস্ত্র দেওয়ার ব্যবস্থা করতে হবে। সরকারি ঘর পাওয়া থেকে বঞ্চিত, সেই সরকারি ঘরগুলো দিতে হবে। পাশাপাশি বিশ্বনাথ মূকবধির বিদ্যালয় নামে যে শিকারপুরে স্কুলটা রয়েছে, প্রশাসনের অবহেলায় বন্ধ হয়ে আছে, সেই বন্ধ স্কুলটাকে অবিলম্বে চালু করতে হবে। এবং পচাগড় গ্রাম পঞ্চায়েতের এলেংবাড়ি এলাকার একজন শারীরিক প্রতিবন্ধী রঞ্জন সূত্রধর, তার জমি সেখানে কিছু মানুষ তোলাবাজি করে দখল করে রেখেছে, সেই জমির পুনরুদ্ধার করে রঞ্জন সূত্রধরকে আইনি সহায়তা দিতে হবে। আমরা এই সমস্ত দাবির ভিত্তিতে আজকে এসডিও সাহেবের কাছে 14 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করলাম।
এসডিও সাহেব কি বললেন?
উনি ওনার আওতার মধ্যে যে দাবিগুলো আছে সেগুলো সম্পর্কে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা পাশাপাশি বলেছি এক সপ্তাহের মধ্যে আমরা সমাধান চাই, যদি সমাধান না হয় এক সপ্তাহ পরে আমরা পথ অবরোধ কর্মসূচি শুরু করব।
আপনার নাম?
সুনীল ঈশ্বর, জেলা সভাপতি, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি।
আরেকবার নামটা বলেন।
সুনীল ঈশ্বর, জেলা সভাপতি, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 815801।
42471 এবং 7602877619।